হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন হেল্পফুল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি মনে করি যে তোমাদের নতুন এবং পুরাতন যারা রয়েছে তারা অনেকেই এই বিষয়টা জানো না, এবং এই বিষয়টা জানা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, because আমাদের সামনে রয়েছে একটা বড় আপডেট, যে আপডেটে আমরা পঁচিশ থেকে ছাব্বিশ dls এ চলে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে আমি ইউটিউব কেরিয়ারে আসার পর থেকে এই কমেন্টটা এবং এই মেসেজটা সব থেকে বেশি পেয়েছি যে ভাইয়া আমার আইডি চলে গিয়েছে, আমি আইডি কিভাবে ফিরিয়ে নিয়ে আসব, এবং আমার আইডি চলে গিয়েছে এটা যাওয়ার পিছনে আসলে কারণটা কি, কেন আসলে এই আমাদের আইডিগুলো চলে যাচ্ছে বা আমাদের আইডি আমাদের হচ্ছে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমরা পরবর্তীতে আমাদের সেই আইডি আর পাচ্ছি না, বা আপডেটের সময় বিশেষ করে এই সমস্যাটা হয়। তো যাই হোক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি বলছি তোমাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবে। তো গাইজ, আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব ভিডিওর মূল পর্বে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি, চলো let's start the video. তো গাইজ, আমরা চলে আসলাম আমাদের গেমের হোম পেজে। তো আমাদের আইডি চলে যাবে কিনা বা ডিলিট হবে কিনা সেটা জানার জন্য জাস্ট একটা সেটিং তোমাদেরকে দেখতে হবে। তো আমরা এখান থেকে সেটিংয়ে চলে আসলাম। এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলোর কাজও আমি দেখিয়েছি এর আগে অনেক ভিডিওতে। তোমরা সিম্পলি এখান থেকে চলে যাবে অ্যাডভান্স সেটিংয়ে। তো অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে এখানে দেখতে পারতেছো যে সাইন ইন উইথ গুগল, এই যে সাইন ইন উইথ গুগল, এখানে দেখো ডিসকানেক্টেড রয়েছে আমার আইডিটা। এই আইডিটা দেখো আমি এখন কানেক্টেড করে নেব আমার জিমেইলের সাথে। এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ইয়েস করে দিলাম। দেওয়ার পরে এখন আমার হচ্ছে এখানে জিমেলটা শো করবে। তারপর আমি এখানে জিমেলটা ক্লিক করে দিলাম, দেওয়ার ফলে কিন্তু আমার আইডিটা লগ ইন হচ্ছে। তো এই যে তোমাদের যদি এই জিমেলটা এখানে কানেক্ট করা না থাকে, এই অবস্থায় যদি তোমরা আপডেট দিয়ে দাও তাহলে কিন্তু এই আইডিটা তোমরা আর কখনোই ফেরত পাবে না। তো এই হচ্ছে ছোট্ট একটা সেটিং যেটা না জানার ফলে কিন্তু এরকম হয়। দেখো আমার আইডিটাতেও কিন্তু ডিসকানেক্ট করা ছিল, আর আমাদের dls পঁচিশ গেমের মধ্যে এটা একটা গ্লিচ যে আমাদের এইটা অটোমেটিক্যালি জিমেল থেকে ডিসকানেক্ট হয়ে যায়। তো গাইজ, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি উপকারী মনে হয়ে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।